সন্ধ্যার পরপরই তারা মিলিত হয় এক জায়গায়। পরে দলে দলে বিভক্ত হয়ে CNG নিয়ে বেরিয়ে পড়ে। এরপর টার্গেট করে যাত্রী তোলে CNG তে। ফ্লাইওভার কিংবা জনমানব শূন্য স্থানে আগে থেকেই ওত পেতে থাকে তাদের চক্রের লোকজন। নির্দিষ্ট স্থানে আসার পর যাত্রীকে অবাক করে থামিয়ে দেওয়া হয় CNG. এ সময় চালক ও তার সঙ্গে যোগ দেওয়া লোকদের ভয়ঙ্কর রূপ দেখে হতবাক হয়ে যায় যাত্রীরা। তখন ভয় দেখিয়ে কেড়ে নেওয়া হয় যাত্রীদের সর্বস্ব। বিস্তারিত আবদাল হুসাইনের প্রতিবেদনে।
রাজধানীর ভেতরে গন্তব্যে যেতে ইচ্ছুক এমন একক ব্যক্তিদের টার্গেট করে তারা। যাত্রী ওঠানোর পর বিভিন্ন ধরনের কথাবার্তা বলে তাদের অবস্থা বোঝার চেষ্টা করে চক্রটি। এরপর সুবিধামতো স্থানে গেলেই কেড়ে নেওয়া হয় সর্বস্ব। কেউ আপত্তি করলে অনেক সময় ঘটে অনাকাঙ্ক্ষিত ঘটনা। এক্ষেত্রে ২০২১ সালের মে মাসের একটি ঘটনা উল্লেখ করা যেতে পারে। ওই সময় রাজধানীর পূর্বাচলের ৩০০ ফুট সড়ক এলাকায় ঘটে এমন ঘটনা। ভয়ঙ্কর এই ঘটনার শিকার হয়েছিলেন এক দুবাই প্রবাসী। তখন ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ নয়ন ও ইয়ামিন নামে দুইজনকে গ্রেপ্তার করে। পুলিশের জিজ্ঞাসাবাদে গ্রেপ্তারকৃতরা স্বীকার করে দুবাই যাওয়ার জন্য বগুড়া থেকে ঢাকায় আসেন এক প্রবাসী। উত্তরার আবদুল্লাপুর নামার পর তারা তাকে যাত্রী হিসেবে CNG তে তোলে। পরে টাকা পয়সা ছিনিয়ে নেওয়ার সময় ওই প্রবাসী জোরাজুরি করায় গলায় গামছা পেঁচিয়ে তাকে হত্যা করা হয়। এরপর তার লাশ ফেলে রাখা হয় খিলক্ষেত এলাকায়। এই চক্রের সদস্যরা নিজেদের আত্মরক্ষার জন্য আগ্নেয়াস্ত্র এবং ছুরি বহন করে। অপরাধী চক্রের এসব সদস্য ইয়াবা ও গাঁজায় আসক্ত। হত্যাকারী চক্র পুলিশের কাছে সহজে ধরা দেয়নি। একদিন রাত ২:15টার দিকে একটি অটোরিকশাকে চেকপোস্টে থামাতে ইশারা দেয় পুলিশ, কিন্তু সেটি দ্রুত বেগে ৩০০ ফুট ফ্লাইওভারের ওপর দিয়ে পূর্বাচলের দিকে পালিয়ে যেতে থাকে। তখন ডিবি পুলিশ ব্রিজের মাঝে থাকা দ্বিতীয় দলকে ওয়্যারলেসে সতর্ক করলে তারা মাইক্রোবাস আড়াআড়ি দাঁড় করিয়ে পথ রোধ করে এবং প্রথম দলটি পেছন থেকে ধাওয়া করে। কিছুক্ষণ পরে অটোরিকশা থেকে দুই সন্ত্রাসী নেমে দৌড়ে সামনে যেতে থাকে এবং পুলিশের মাইক্রোবাস লক্ষ্য করে গুলি ছোড়ে। এতে ডিবি পুলিশের একটি মাইক্রোবাসের কাঁচ ভেঙে যায়। আত্মরক্ষার্থে আক্রান্ত মাইক্রোবাস থেকে ডিবি পুলিশও পাল্টা গুলি চালায়। গোলাগুলি থেমে গেলে সবুজ রঙের একটি অটোরিকশা ফ্লাইওভারের সঙ্গে ধাক্কা খাওয়া অবস্থায় পাওয়া যায়।
ওই অটোরিকশা থেকে নয়ন ও ইয়ামিনকে আটক করা হয়। কিছু দূরে এনামুল ও রাসেলকে রক্তাক্ত অবস্থায় ফ্লাইওভারের উপর পড়ে থাকতে দেখা যায়। খিলক্ষেত থানা পুলিশের মাধ্যমে তাদের ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠালে চিকিৎসক তাদের মৃত ঘোষণা করেন। ঘটনাস্থল থেকে পুলিশ একটি CNG অটোরিকশা, একটি বিদেশি পিস্তল, ২ রাউন্ড গুলি ভর্তি একটি ম্যাগাজিন, কাঠের বাঁটযুক্ত একটি পুরানো ধারালো ছুরি উদ্ধার করে। কে কখন কোথায় কিভাবে দুর্ঘটনার সম্মুখীন হয় কেউ তা জানে না। বাস্তবিক অর্থে একমাত্র সচেতনতাই আমাদের এসব দুর্ঘটনা থেকে রক্ষা করতে পারে। নুসরাত জাহান কলি, কালবেলা ডেস্ক।